মাত্র নশো নিরানব্বই টাকায় আজ তোমাদের নিয়ে যাচ্ছি একটা অবিশ্বাস্য সুন্দর রিসর্টে, বাংলার প্রথম এবং একমাত্র হবিট হাউস থিম রিসর্ট, নাম পাতালঘর। এখানে আসলে তোমরা একদিনের জন্য সত্যিকারের হবিট হয়ে যেতে পারো। পুরো জায়গাটা যেন একটা চিত্রকারের তুলিতে আঁকা স্বপ্নের রিসর্ট। লাল মাটি, সবুজ জঙ্গল, মাথার উপরে নীল আকাশ, আর সব মিলিয়ে একেবারে অন্য একটা জগতের অনুভূতি। আর এই রিসর্ট থেকেই আরও দুটো দারুণ অফবিট জায়গা ঘুরে দেখতে পারো, যা এখনও নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেই না, যেগুলো দেখলে তোমরা নিজেরাই ভাববে এ কি সত্যিই Purulia নাকি কোনো Middle-Earth। জঙ্গলের মাঝখানে পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা এই হবিট হাউসগুলো তোমাদের মন ভরিয়ে দেবে। সঙ্গে থাকছে চার বেলার এলাহি খাওয়ার, সঙ্গে স্টাফেদের এমন আন্তরিক ব্যবহার যাতে মনে হবে নিজেদের বাড়িতে এসেই উঠেছ। তাই যদি কখনো মনে হয় একটু নিঃশব্দে শ্বাস নিতে হবে, তাহলে পাতাল ঘর তোমাদের জন্য একদম একটা পারফেক্ট জায়গা।